এটা বলছিলে যে এই ভোগ তোমার খুব কাছের একটা গল্প, যেটা তুমি অনেকদিন ধরে বানাতে চেয়েছো, কি বলবে এটা নিয়ে?
আগে অভীকদা বলুন কেন কাছের, ওটা উনি জানেন। মানে অভীকদার সঙ্গে আমার এটা নিয়ে অনেকবার কথা হয়েছে। অভীকদাকে আমি বলতে বলবো আগে একটু যে কেন ওনার কেন মনে হয় যে গল্পটা আমার কাছে।
অভিজ্ঞতা প্লিজ।
হ্যাঁ, পরমব্রতর সঙ্গে আমার ভোগের অনেক আগে থেকে আলাপ। পরমব্রত তারপরে কাজের সূত্রে আলাপ হয়েছিল, তারপরে ব্যাপারটা আরও অনেক বিষয়ে আলোচনা করতে করতে একটা সৌহার্দ্যের জায়গায় পৌঁছেছে। এর আগেও আমি জানি যে উনি পছন্দ করেন বিভিন্ন ধরনের অকাল্ট বিষয় নিয়ে পড়তে পছন্দ করেন, এবং শুধুমাত্র ভয় বা ধর্মীয় বিষয় হিসেবে নয়, সমাজবিদ্যার একজন ছাত্র হিসেবে তিনি ব্যাপারটাকে দেখেন, যেটুকু আমি বুঝেছি, এবং সেটাও আমার নিজের একটা পড়ার পছন্দের বিষয়। সেইখানে আমার এবং পরমব্রতের মধ্যে একটা, যাকে বলে ভাবনা চিন্তার মধ্যে একটা সাযুজ্য আছে, সামঞ্জস্য আছে। এবং প্রথম যখন আমার সঙ্গে পরমব্রত আলাপ হয়, প্রথমেই বলেছিলেন যে আপনার গল্পটা আমি শুনেছি, এবং তখন আমি কোথাও একটা মন মানে সন্ধ্যাবেলা বোধহয় হাঁটতে বেরিয়েছিলাম, ফাঁকা রাস্তা, একা একা হাঁটছিলাম এবং হেডফোনে শুনছিলাম। খানিকক্ষণ বাদে মনে হলো যে আশেপাশে কেউ নেই কেন, এবং আমার ড্রাইভার কোথায়। তো সেই রকম পছন্দের গল্প পরমব্রতর আমার শুনে খুব ভালো লেগেছিল যে এই মুহূর্তে সবচেয়ে যাকে বলে ক্ষমতাশালী পরিচালক এবং অভিনেতা, তার ভালো লেগেছে মানে নিশ্চয়ই তাহলে খুব একটা খারাপ লিখিনি আর কি, এরকম। তো যাই হোক, তারপরে উনি বলেন যে উনি চান এটা নিয়ে গল্প করতে, আরও অনেক গল্প নিয়ে আগ্রহ প্রকাশ করেন, সেগুলো সত্য নিয়ে কথাবার্তা হয় আছে ওনার কাছে। এবং আমি অত্যন্ত আশাবাদী যে পরমব্রতর কাছে ভোগ গল্পটা এতটাই পছন্দের এবং আমরা এত আলোচনা করেছি, আমি একশোর বেশি শতাংশ নিশ্চিত যে এর থেকে ভালো বোধহয় আর কেউ করতে পারতো না।
তারপরে গল্পটা যদি তুমি ছোট করে বলো, মানে
তারপরে মানে বলতে যেটা,
তারপরে মানে ওই যেটা শেষ হলো তারপরে আর কি, মানে।
হ্যাঁ না ওটা সত্যি কথা যে ভোগ আমি যখন প্রথম, আমি আসলে অডিও স্টোরিটা আগে শুনেছি, তারপর গল্পটা পড়েছি, এবং তার আগে ইনসিডেন্টালি অভীকদার অনেকগুলো গল্পর মানে মানে সিনেমা রূপ দেওয়ার দাবি আমি ওনার কাছে জানিয়ে রেখেছি। তো ভোগ কিন্তু আমি প্রথম শুনিনি অভীকদার গল্প, আমি অভীকদার সম্পূর্ণ অন্য দুটো গল্প আগে শুনেছি, কালিয়া মাসান এবং খোঁড়া ভৈরবীর মা, এবং তখনই সেগুলো সত্য আমি সত্যের জন্য ওনার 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 এবং ওনার প্রকাশকের সঙ্গে যোগাযোগ করেছিলাম। ভোগটা আমার শোনা হচ্ছিল না, সামহাউ শোনা বা পড়া হচ্ছিল না। তো করতে করতে এক আমি একটি একটি ভারতবর্ষের একটি অন্য প্রান্তে ছিলাম, সেখানে সন্ধ্যাবেলা একদিন আমি হাঁটতে বেরিয়েছি আমার কাজের শেষে, এবং আর এক ঘন্টা হাঁটবো এরকম একটা প্ল্যানে আমি ওটা শুনতে আরম্ভ করেছি। তো শেষের দিকটাতে আমি বুঝলাম যে আমি সেদিনকে মানে হাঁটতে বেরোনোটা আমার ঠিক হয়নি, মানে মানে অন্তত ভোগ শুনতে শুনতে হাঁটতে বেরোনোটা ঠিক হয়নি, কেননা আমার হাঁটাটা শেষ করতে করতে সাড়ে নটা পৌনে দশটা বেজে গেছিলো, এবং আমি যেখানে ছিলাম সেখানে সেটা খুব জনবসতিপূর্ণ এলাকা নয়। তো তার ফলে আমার মনে হলো যে একটু একটা একটা অটো রিক্সা পেলে ভালো হয় আর কি এই মুহূর্তে, আর একটা মানুষের দেখা পেলে ভালো হয়। তো এইগুলো যখন ঘটে তখন আমি বুঝতে পারি যে হ্যাঁ, তার মানে এই এই গল্পটার মধ্যে দম আছে, মানে এটা না, কেন আমি ছোটবেলা থেকে এই, এই ভয়টাকে এনজয় করেছি, এই ভয়টা থেকে দূরে পালাইনি। আমি মানে প্রচন্ড ভালোবাসি ভয় পেতে, মানে ভয় পেতে মানে পর্দায়, এমনি জীবনে ভয় পেতে ভালো খুব একটা কেউই বাসে কিনা আমি জানি না, কিন্তু পর্দায় আমি ভয় পেতে ভীষণ ভালোবাসি। এবং আমি মনে করি যে সেই ভয়টা যদি আমি ভালো না বাসি ভয় পেতে, বা ভয় পেতে আমি যদি না জানি পর্দায় কিছু দেখে বা খাত বা পাতায় কিছু করে, আমি ভয়টা দেখাতেও পারবো না কিন্তু মানুষকে। আগে ভয়টা পেতে হবে, মানে ভয় পাওয়ার বোধটা যদি আমার থাকে তবেই সেই বোধটা অন্য মানুষের মধ্যে আমি সেই বোধটাকে ট্যাপ করতে পারবো, আদারওয়াইজ পারবো না।
আর পার্নো আর
পরমদা, ছবি, আহ, গল্প শোনা, আহ, গল্প পড়া এবং আহ, গল্প দেখার মধ্যে তো তিনটের মধ্যেই ডিফারেন্স আছে তুমি যেটা বললে, তো সেক্ষেত্রে আহ, তুমি এটাকে কিভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছিলে আহ, পরিচালনার আ- আসনে বসে?
তুমি যে কথাটা বললে তিনটের মধ্যে পার্থক্য আছে, শুনেও ভালো লাগলো, কেননা আপামর বাঙালি পাঠক ভাবেন যে কোনো পার্থক্য নেই।
হুম।
হ্যাঁ, লেখকরা অনেক বেশি বোঝেন, তারা ক্লিয়ারলি বলে যে না, একটা গল্প তো আমি লিখেছি, সেটা সেটা তো আমার তো কাজ একটা পাতা নিয়ে বসে লেখা, সেটাকে আমি তো একটা উদাহরণ দিচ্ছি, ধরো আমি ধরো অভিজ্ঞতা লিখলেন কোথাও একটা, হ্যাঁ, যে এরপর এক্স ক্যারেক্টার পরের পর খুন করতে লাগলো, ঠিক আছে, ওইটা লিখতে লাগবে ওনার একটা পাতায় তিনটে লাইন, হ্যাঁ, এটা চিত্রায়িত করতে আমার লাগবে অন্তত তিনটে দিন এবং অন্তত তিন শিফট করে শ্যুট, হ্যাঁ, এবং অন্তত প্রতিদিন ষাটজন করে লোক ইউনিটে, ঠিক আছে, তো বুঝতেই পারছো মাধ্যম দুটো আলাদা।
হুম। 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 <chuckles> রাইট। ডেফিনেটলি। হুম।
কিন্তু এটা আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি বাঙালি পাঠক অনেক সময় বুঝতে অসুবিধা হয়, তাদের তাদের মনে হয় যে এক্স্যাক্টলি যেটা পড়েছি আমি সেটাই দেখতে চাই, তাতে তাদের কোথায় মাধ্যমটা আলাদা, কেন এটা আলাদা করতে হয়েছে, এটা অনেক সময় বুঝিয়ে বলা যায় না।
ঠিক।
এটা নিয়ে আমি জাজ করছি না, এটা নিয়ে দোষও দিচ্ছি না।
হুম। হুম।
অন্তত এটা ভালো লাগে দেখে যে বাঙালিরা এখনো বই পড়েন বা গল্প শুনতে ভালোবাসেন, সেটাও সেটাই বা কম কি।
ঠিক।
কিন্তু হ্যাঁ, মাধ্যম বিশেষে আলাদা হয়, মাধ্যম বিশেষে গল্পের চলন আলাদা হয়, সেই গল্পের চলনটাকে সাজাতে হয় আমার মাধ্যম অনুযায়ী আর কি।
হুম।
এক্ষেত্রে ভোগের ক্ষেত্রে একটা সুবিধা ছিল যে আমায় খুব কম কাজ করতে হয়েছে জিনিসটা নিয়ে, কেন ভোগ জিনিসটা তৈরি করা অনেকটা ওরকমভাবে লেখাই।
হুম।
অভিজ্ঞতার এরকম অন্য অনেক গল্প আছে যেগুলোতে কিন্তু আমি যখন কাজ করতে মানে যখন কাজ করছি, লেখালেখি যখন করছি ওগুলোকে ভিত্তি করে, তখন কিন্তু সেটাতে আমাকে আরেকটু সিনেম্যাটিক স্ট্রাকচারে ফেলতে হচ্ছে, কিন্তু ভোগ নিয়ে আমায় সেই তুলনায় অনেক কম কাজ করতে হয়েছে, স্ট্রাকচারালি অনেক কম কাজ করতে হয়েছে, যে কারণে ভোগ অরিজিনাল গল্পটার মানে একদম এক বলা যেতে পারে, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট এক।
আহ, এছাড়াও তুমি সাহিত্য নির্ভর ছবিগুলো করতে বেশি পছন্দ করো, আহ, তো সেক্ষেত্রে আহ, তোমার কি সাহিত্যর ওপর প্রেমটা বেশি নাকি এই ধরনের ভূতের গল্প করতে বেশি ভালো?
পার
না, আমি যে সাহিত্য নির্ভর অনেক ছবি নিজে পরিচালনা করেছি এমনটা তো নয়, আমি শুধু এই অলৌকিক স্পেসটাতেই শুধু সাহিত্য নির্ভর কাজ করেছি।
হুম। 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 রাইট রাইট হ্যাঁ, রাইট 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 রাইট।
তো আগামীতে কখনো সাহিত্য নির্ভর কাজ করতে হলে যদি খুব জনপ্রিয় সাহিত্য হয় সেটা একটু সাবধান থাকতে হয় ওটা নিয়ে, হুম, তো স্পর্শকাতর বিষয় জিনিসগুলো। তো সেটা আগামীতে দেখা যাবে, সেটা অন্য কোনো জনরায় সেটা করতে চাইবো কিনা। আপাতত আমি সাহিত্য নির্ভর কাজ করতে হলে আমি চেষ্টা করছি যতটা সম্ভব মানে অলৌকিক সাহিত্য নির্ভর করা যায়।
আর Parno আর অনির্বাণকে কাজে নেওয়ার মানে এখানে কাজ করার ব্যাপারটা যদি
আমি একটু আগেই বললাম যে আমি অনির্বাণের কারণটা হচ্ছে যে অনির্বাণ আমার অতীনের জন্য একজন মানে ধরুন অভিনেতা তো অনেকে আছে, সবাই খুব ভালো, কেউ একটু কম ভালো, কেউ একটু বেশি ভালো। আমার একজন পারফর্মার দরকার ছিল যে নিজেকে মানে ফিজিক্যালি ট্রান্সফর্ম করতে পারে, ফিজিক্যালি যে পরিবর্তন করতে পারে, এবং সেটা শুরু থেকেই একটা অন্য চুল দাড়ি করে ওরকম পরিবর্তন না, ওটা ওরকম পরিবর্তন তো বাহ্যিক পরিবর্তন, যার একটা মানসিক একটা মানে ভিতর থেকে যার একটা পরিবর্তন হয় এবং সেই পরিবর্তনটাকে যে তার শরীরের মধ্যে দিয়ে পর্দায় ফুটিয়ে তুলতে পারে।
মানুষ,
তো অনির্বাণ আমার আমার বিশ্বাস অনির্বাণ এই আমাদের মানে আমাদের পরবর্তী প্রজন্মের বা এই সময়ের মানে সব থেকে কমপ্লিট অভিনেতা বলে আমার মনে হয়।
হুম
তো সেই কারণে আমি যবে থেকে ভোগ বানাবো ঠিক করেছি তবে থেকে আমি অনির্বাণ ছাড়া আর খুব একটা নড়িনি। এবং সেটা কেন সেটা বোধহয় আপনারা ট্রেলারটা দেখে বুঝতে পেরেছেন আর কি, যে মানে সেটা যখন সিরিজটাও দেখবেন না, যখন ওর চেঞ্জটা যখন দেখতে পাবেন তখন বুঝতে পারবেন যে কেন অনির্বাণকে দরকার ছিল। এবার পার্নোর কথা বলি।
হুম।
পার্নোকে এক্স্যাক্টলি পার্নোরটা যাকে বলা যায় ইংরেজিতে একটা কথা আছে অ্যান্টি কাস্টিং, প্রো কাস্টিং একটা হয়, সেটা হচ্ছে যে হ্যাঁ আমাকে আমার মতো দেখতে, মোটামুটি একটা সুশ্রী দেখতে, ধরে নিন একটা চশমা পরি, ইংরেজি বাংলা দুটো ভালো বলতে পারি, একটা ভদ্রঘরের ছেলে বোঝা যায়, একটু পড়াশোনা টড়াশোনা করেছি সামান্য, এরকমই চরিত্র একটা আমার জন্য দেওয়া হলো, আমার কাছে ওটা কেক ওয়াক। হ্যাঁ, আমাকে যদি কেউ একটা একটা মানে ধরুন একটা মালদার বা একটা ধরুন বালুরঘাটের একটা একেবারে প্রান্তিক একটা চরিত্র করতে বলে, এক তো হচ্ছে অভিনেতা হিসেবে সেটা আমার দারুণ লাগে যে আমি তো এটা লোকটা নই, আমার যখন এই এই সুযোগটা দেওয়া হচ্ছে আমি তখন আমি আরো আমার সবটুকু দেওয়ার চেষ্টা করবো। আর এটাকেই অ্যান্টি কাস্টিং বলে। এবার এটা কারোর কারোর চেহারায় থাকতে হয়, পার্নোর চেহারায় দামড়ি আছে একজন, Parno সেটা অনেক শহুরেপনা নানা রকম দিয়ে ঢাকা থাকে। তো এটা একজন অভিনেতা পরিচালক হিসেবে আমার মনে হয় আমার একটা কাজ যে এই বাহ্যিক আড়ম্বরের মাঝখান থেকে মধ্যে থেকে আমি আসল মানুষটাকে দেখতে পাচ্ছি।
তুমি কতটা স্যাটিসফাইড?
প্রচন্ড, মানে ভাবা যায় না। আমি অন্য কোনো কাজ নিয়ে আজকে আগামীতে যদি ভোগ অন্য কোনো ভাষায় কখনো হয় এবং সেটা যদি তার দায়িত্বে যদি আমি থাকি না, আমি কিন্তু খুব অনির্বাণ এবং পার্নোকে এবং সুদীপা দি এবং রনিদা এদের প্রত্যেককে ভীষণ মিস করব।
এক কথায় ভোগ নিয়ে কি বলবে?
আমার করা সব থেকে এখনো অবধি গুরুত্বপূর্ণ এই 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 জনরাতে, এই অলৌকিক সুপারন্যাচারাল হরর জনরাতে আমার করা এখনো অবধি সব থেকে গুরুত্বপূর্ণ কাজ।
Thank you পরমদা।
Thank you.